ফাইনালি ঈদ ব্লগটা নিয়ে হাজির হয়ে গেলাম। এবছর ঈদটা আমাদের ছিল একদমই সাদামাটা, কারণ রেহানের এক্সাম কয়েকদিন পর থেকে, তার জন্য আমি এবছর রাতের বেলা ঈদের দিন আমার বাসায় যে আয়োজনটা করা হয় সেটা করিনি। তারপরেও আলহামদুলিল্লাহ ঈদ অনেক ভালো কেটেছে, কোরবানির মাংস খেতে পেরেছি, সবার সাথে কোরবানির মাংস ভাগাভাগি করতে পেরেছি, সবার বাসায় বাসায় ঘুরেছি, এই সব কিছু মিলিয়ে আমার ঈদ আয়োজন। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রথমে সেমাই দিয়ে ওদেরকে নামাজে পাঠালাম। তারপরে ওরা নামাজ থেকে আসার পরে আস্তে আস্তে আমি টেবিলটাকে একটু সেট করে নিচ্ছি, যেহেতু এহলান ছোট আর এখন সে হাত দিয়ে টেনে টেনে সব কিছু নামিয়ে ফেলতে পারে, তাই আসলে একদম ভোরবেলা উঠিয়ে আমি টেবিলটাকে সেট করি নাই, কারণ বাসায় আমি চাচ্ছিলাম ওর বাবা থাকুক, দেন ওই অবস্থায় আমি করি, এতে করে ও কোনো কিছু নষ্ট করতে চাইলে কেউ একজন ওকে আটকিয়ে রাখতে পারবে। অন্যান্য সব ঈদের মতো এবছর যেহেতু আমার বাসায় রাতে সেই বড় দাওয়াতের আয়োজনটা করছি না, এই জন্য আমি আসলে ডেজার্টটাও একটু কম করেই বানিয়েছি। তো এবার ঈদ উপলক্ষে আমি ডেজার্টে করেছিলাম পুডিং, দুধ সেমাই, যেটা আমার বাসায় সব সময়ের জন্য থাকে এবং আমার বাসার দুধ সেমাইটা সবাই অনেক পছন্দ করে। যাই হোক আলহামদুলিল্লাহ। সাথে ছিল একটা ভাজা লাচ্ছা সেমাই আর কুনাফা। তো ডেজার্ট টেবিলটা সেট করে নেওয়ার পরে আমি এখন রান্না করে নিচ্ছি হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাওয়ের যে চিকেনটা সেটা আমি গতকালকে রাতে রেডি করে রেখেছিলাম, এখন শুধু রাইসটা রেডি করে দমে দিয়ে দিব। সব কিছু যেহেতু আগে থেকে রেডি আছে, তো মোরগ পোলাওটা হতে মোটামুটি খুব একটা সময় লাগবে না। আর এখানে আমি এক হাঁড়ির মতো মোরগ পোলাও রান্না করে নিয়েছি। আমি সবাইকে বলেছি নামাজের পরে প্লিজ সময় করে একটু এসো, যেহেতু রাতের বেলা এবছর আমার বাসায় বড় দাওয়াতটা হচ্ছে না, তাই আমি চাচ্ছিলাম যে সকালে যদি কেউ সময় পায় একটু আসুক, তা না হলে আসলে ঈদ ঈদ ফিল হয় না বাসায় ঈদে মানুষজন না আসলে। তো এখানে রান্না হওয়ার পরে আমরা তিনজন মিলে খেয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখি নজরুল ভাই নাহিদ ভাবি এসেছে। তো নজরুল ভাই এসে প্রথমেই রেহানা রেহালানকে সালামি দিল। আর নজরুল ভাই হচ্ছে হেলানকে প্রচণ্ড আদর করে আসলে।
হ্যাঁ, ঈদ মুবারক সাইফুল, ঈদ মুবারক ভাইয়া।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসেন আসেন, বুকে আসেন ভাই, ঈদ মুবারক।
ওকে আসেন ভাই, ঈদ মুবারক। আমরা আর একটা বছর বেঁচে রইলাম,
কতদিন পর দেখা। হ্যাঁ
এই রে বাবা, কালকে রাত্রে দেখা হয়ে আবার কতদিন পরে দেখা না।
আর একটা বছর বেঁচে রইলাম। চা হয় নাই কিন্তু কালকে রাতে চা খাওয়া হয়নি ভাই।
আচ্ছা,
সেটাই। এই নজরুল ভাই, গাড়ি কি পার্ক করছেন? পেমেন্ট করছেন?
হ্যাঁ,
হ্যাঁ
কোনটা
কিন্তু টাকা নেয়নি।
হ্যাঁ, এটা বুঝলাম না।
ঈদ মুবারক। ফাঁসিকে দেখা যাবে। ইরে বাবলি মাসি, এই দেখো এলান খুশি হয়ে গেছে।
হ্যালো
মুবারক ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ওরে আমার চাচা, ছোট চাচা কই? দেন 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 দেন, ঈদ মুবারক, ঈদ মুবারক চাচা করে। এই টাকায় পাবেন দিকে। এই দেখ, আমাদের বাসায় গেস্ট এসেছে একজন, এর নাম হলো ফার্সি। হ্যাঁ, এই যে দেখো, সে ফার্সি, দেখছো নি তামাশা কি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ
কেমন আছেন?
দেখছো নি কি করছে কি, এ কি? হ্যাঁ, বাপ বেটা মিলে নাকি ভাবে এইভাবে?
ভালোই।
এক এক করে সবাই আসা শুরু করে দিয়েছে আর মনে হচ্ছিল একদম ঈদ ঈদ। এখানে ফারশিদ আর এহলানের ছবি তোলানোর খুব চেষ্টা করছিলাম আমরা, কিন্তু ওরা হচ্ছে ওদের মতো করে থাকবে, ছবি তুলতে চাচ্ছিল না। যাই হোক, তো এখানে সবাইকে আমি একটু খাবার দাবার দিচ্ছিলাম। যদিও ঈদ উপলক্ষে খুবই সিম্পল খাবার, বাট সবাই অনেক এনজয় করে খেয়েছে। তো সবাই মিলে অনেকক্ষণ আমরা একসাথে আড্ডা দিলাম, গল্প করলাম। তারপরে সবাই দুপুরের দিকে চলে গিয়েছে। আমি পুরো বাসাটাকে একদম সুন্দর মতো ক্লিন করে নিয়েছি, কারণ এরপরে যদি আবার কেউ আসে আর আসলে এলোমেলো থাকলে তো সুন্দর লাগে না না ঈদের দিন। আমি টেবিলে সব কিছু সরিয়ে নিয়েছি, কারণ এহলান আসলে এখন টেবিলে কিছু রাখলে টানাটানি করে নামিয়ে ফেলতে পারে, তো এটা একটা রিস্ক হয়ে যায়। যদিও এহলান দুপুরের দিকে ঘুমিয়ে পড়েছিল। তো এখন আমিও গিয়ে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে ওঠার পরে দেখি কোরবানির মাংস আলহামদুলিল্লাহ চলে এসেছে। আমাদের এখানে 6টার মধ্যে কোরবানি মাংস চলে এসেছিল ওই দিন। আমাদের ইউকেতে এখন সন্ধ্যা হয় 9টা 9:30টার দিকে, আর আমরা মোটামুটি বলতে পারেন বিকালের মধ্যেই মাংসটা পেয়ে গিয়েছিলাম। আমাদের মেন কোরবানিটা বা কোরবানি উপলক্ষে আমাদের যে বাজেটটা থাকে সেটা দিয়ে আমরা বাংলাদেশে কোরবানি দিয়ে থাকি। এখানে যেহেতু আমরা বসবাস করি, আর কোরবানির দিনে কোরবানির মাংস না পেলে কিন্তু নিজেদের একটু মনও খারাপ হয়, তো সেই জন্য আমরা প্রতি বছর ইউকেতে একটা ল্যাম্ব কোরবানি দিয়ে থাকি। তো আমরা এবছর যে ল্যাম্পটা কোরবানি দিয়েছি সেখান থেকে যে এখানে আমরা 10টা প্যাকেট করেছি, এখানে আমাদের যে বন্ধুবান্ধব বা প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভাগাভাগি করে খাওয়ার জন্য। আর বাকি মাংসটুকু আমি হচ্ছে রান্না করে ফেলতেছি। আমি এখানে যে ল্যাম্পটা কোরবানি দেই, এই ল্যামের মাংস আমরা এক পিসও আলাদা করে ফ্রিজে ঢুকাই না, পুরোটাই হচ্ছে রান্না করে ফেলি যেটুকু রান্না করার, আর বাকিটা সবার সাথে ভাগাভাগি করে খাই। তো আমি এখানে মোটামুটি 3 ভাগ করে এক ভাগ রান্না করছি, আর বাকি 2 ভাগ আমি প্যাকেট করে ফেলেছি। আমাদের এই বছরের ল্যামের সাইজটা খুবই ছোট ছিল, 15 কেজির মতো মাংস হয়েছে। কিন্তু প্রতি বছর এই একই জায়গা থেকে আমরা কোরবানি দেই, কিন্তু প্রতি বছর দেখা যায় 22 থেকে 25 কেজি ওজন হয় বা 20 কেজি সর্বনিম্ন হয়। তো এবছরেরটা একটু ছোট পড়ছে, বাট ঠিক আছে আলহামদুলিল্লাহ। কোরবানি আল্লাহর রস্তে দেয়া হয়। তো মাংস কতটুকু হলো এটা বিষয় না, বাট একটু পরিমাণে বেশি হলে হয় কি, সবাইকে দেওয়ার জন্য যখন প্যাকেট করি তখন একটু পরিমাণে বেশি দিতে পারলে নিজের কাছে ভালো লাগে আর কি, খুশি লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যে এটুকু তৌফিক দান করেছেন, বাংলাদেশে কোরবানি দিতে পেরেছি, এখানে ছোট করে হলেও দিতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো কোরবানি মাংস আসলে যেভাবেই রান্না করা হোক না কেন সেটা খুবই মজার হয়ে থাকে। তাই আমি কোনো এক্সট্রা স্পেশাল কোনো মশলা ছাড়া নর্মাল জাস্ট আদা রসুন হলুদ মরিচের গুঁড়া পেঁয়াজ এগুলো দিয়ে হাতে মেখে মাংসটা রান্না বসিয়ে দিব। যেহেতু আমরা খুবই আর্লি মাংসটা পেয়েছি আর আমাদের এখানে সন্ধ্যা হয় 9টা 9:30টার দিকে, তাই আমাদের প্ল্যান হচ্ছে মাংসটা রান্না করতে করতে আমি রেডি হয়ে নিব, দেন মাংস রান্না হলে আমরা খাওয়া দাওয়া করে বের হব। তো আমার মাংস আমি হাতে মেখে নিলাম, আর মাংসের পিসগুলো একটু বড় বড় ছিল, তো আমি ভাবলাম না বড় বড় পিস অবস্থায় রান্না করব, এটাকে আমি আর ছোট করে টুকরো করে কাটলাম না। আর হচ্ছে কোরবানির মাংসটা হতে হতে এই ফাঁকে আমি আবার রেডিও হয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে এবং আস্তে আস্তে মাংসটা সফট হওয়া শুরু হয়ে গিয়েছে। আমি রেডি হতে হতে ফাঁকে ফাঁকে এসে এসে মাংসটা একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম। তো মাংসটা হতে থাক, এই ফাঁকে আমি পুরোপুরি রেডি হয়ে নিই। ঈদের দিন পরার জন্য আমি হোসেন রেহার ব্র্যান্ডের এই ব্ল্যাক ড্রেসটা বের করে নিচ্ছি। যেহেতু ওদের তিনজনের পাঞ্জাবির কালার ব্ল্যাক, তাই আমি মনে করলাম যে এইটাই পরি। আর ড্রেসটা কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গিয়েছি।
ঈদ মুবারক, ঈদ মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
আজকে আমাদের ঈদ ব্লগটা নিয়ে হাজির হয়ে গেলাম। সারাদিনে টুকটাক কি করেছি সবটাই তো মোটামুটি আপনারা দেখে ফেলেছেন। তো এখন সন্ধ্যাবেলায় রেডি টেডি হয়েছি, বাইরে বের হব। আমাদের বাসার আশেপাশে যাদের বাসা এরকম কয়েকটা বাসা একটু মাংস শেয়ার করে খাবো আর কি, কারণ দূরে গিয়ে তো আসলে দিয়ে আসা সম্ভব না। তো সব মিলিয়ে আমাদের মোটামুটি খুব সুন্দর একটা ঈদ যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের ছুনছুনি এবছর বড় হয়ে গেছি, গত বছর আমাদের ছুনছুনি কিন্তু অনেক ছোট ছিল, আমাকে সে জিন্দিগি এখন বড় হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব, মাংস রান্না শেষ করলাম। তো বাইরে বের হওয়ার আগে কোরবানির ফ্রেশ মাংস রান্না করছি, একটু না খেলে আসলে মানে মন চাচ্ছে খুব আমাদের। তো এখন খাওয়া দাওয়া করে দেন বের হব, তারপরে সবার বাসায় বাসায় একটু ঘুরবো, বেড়াবো, মাংস বিলাবো, এই তো এভাবে আমাদের ঈদের দিনটা যাবে। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
আর এই তো এখানে আমরা চারজন মিলে খাওয়ার দাওয়া করার জন্য বসে গিয়েছি। কোরবানির ফ্রেশ মাংস রান্না করে এখন খেয়ে নিচ্ছি। আর এই বছর আমাদের এহলান আমাদের সাথে বসে টেবিলে বসে একসাথে খাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার পরিবারটার জন্য।
খাওয়া দাওয়া শেষ করেই আমরা এখন বাইরে বেরিয়ে যাব, সবার বাসায় বাসায় গিয়ে মাংস দিব আর সবার সাথে একটু দেখা করে আসব। আর প্রথমেই মাংস দেওয়ার জন্য চলে গিয়েছিলাম যারা আপুদের বাসায়। ওনাদের বাসা আমাদের বাসার একদমই কাছে, তো আমাদের প্ল্যান ছিল যাদের বাসা বেশি কাছে ওখান থেকে দিয়ে দিয়ে দূরের দিকে যাব। আর আমরা আসলে রেহানকে দিয়ে প্রথমে গাড়িতে বসাচ্ছিলাম আমরা দুইজন, তো আপুদের বাসায় মাংসটা পাঠালাম। তো আপু বলতেছে ভিতরে না আসলে মাংস নিব না, আসতেই হবে ঈদের দিন, এভাবে বাসার সামনে থেকে যাওয়া যাবে না। তো আমাদের হাতে যদিও সময় কম ছিল, তারপরেও আসলে ঈদের দিন যেহেতু বাসার সামনে পর্যন্ত গেছি আর আপু এত রিকোয়েস্ট করতেছিল না গেলেও তো না। তো পরে আবার আপুদের বাসায় ভিতরে ঢুকলাম আর খুব সুন্দর করে দেখলাম সাজিয়ে রেখেছে সব কিছু। আর ওনাদের বাসা আসলে সবসময় অনেক সাজানো গোছানো থাকে। তো এখানে আহলানকে আপু কোলে নিল, তারপরে হচ্ছে সালামি দিল অনেকগুলো টাকা। আমি বারবার না করছিলাম, তো বললো ওকে কিছু কিনা দিও, ওকে কিছু দেয়া হয় না এখনও, তো ওর জন্য এটা। তো ওনারা আসলে অনেক খাবার দাবার বের করছে, গরম করা শুরু করছে, আমরা কোনটা খাবো বারবার জিজ্ঞাসা করছিল, বাট আমরা একদম বাসা থেকে খাবার খেয়েই বের হয়েছি। কিন্তু তারপরেও আসলে ঈদের দিন যেহেতু গিয়েছি আর ওনারা খুব মানে রিকোয়েস্ট করছিল, তো তারপরে আমি একটা প্লেটে একটু খাবার নিয়ে ওই একই খাবার আমরা তিনজনে মিলে আমি খাইয়ে দিলাম ওদেরকে। তো যাই হোক, অনেক দিন পরে আপুদের বাসায় যাওয়া হলো, আড্ডা দিলাম একটু সময়, ভালো লাগছে অনেক। এখন বেরিয়ে যাব।
চলে যাচ্ছি, অনেক বাসায় যাইতে হবে, বাট আবার যে পরিমাণে খাইলাম আমি এখন নড়তেই পারতেছি না।
কিছুই খাইলো না।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ, ভাল লাগলো, ঈদের দিন দেখা হয়ে গেল। কালকে পারলে চলে এসো।
আল্লাহ হাফেজ।
ওকে।
যারা আপুদের বাসা থেকে বের হয়ে আমরা গিয়েছিলাম শাহেদ দাদার বাসায়, ওখানে মাংস দিলাম, ওখানে আর ঢুকি নেই, ওরাও অনেক রিকোয়েস্ট করছিল, তারপরেও যাওয়া হয়নি। তারপরে আবার নাসির ভাইদের বাসায় আসলাম, আর এখানে এসে একসাথে নোমান ভাইদের, রিবলু ভাইদের আর নাসির ভাইদের তিনজনের মাংস এক জায়গায় দিয়েছি, because ওনারা সবাই ওখানে ছিল। তো এটা আমাদের জন্য সুবিধা হয়েছে যে আরও তিনটা বাসায় যেতে হয় নাই। তো এখানেও খাবার দাবার বের করছে ভাবি, তারপরে ওখান থেকে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে আবার চলে আসছি হচ্ছে মামাদের এখানে, মামাদেরকে মাংস দেওয়ার জন্য। বাট মামারা তাদের এক নেইবারের বাসায় হচ্ছে ওই দিন দাওয়াত ছিল। তো পরে সবাই সহ মামা নিচে নামলো, কাজল ভাই ওরা সবাই সহ নিচে নেমে আমাদেরকে নিয়ে তাদের ওই নেইবারের বাসায় আসলো। বাট বাসাটা অনেক সুন্দর ছিল। তো এই বাসায় আসার পরেও ঈদের দিন আসলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, তারপরে কি করব, অল্প একটু ডেজার্ট ট্রাই করলাম। দেন ওখান থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি মিরাজ ভাই তানিম ভাইদের বাসার ওখানে। তো বাকি সবাই এখন ওইখানেই আমরা সবাই দেখা করব, আর ওখানে সবার সাথে দেখা হবে, বাকিটা সব ওখানে দিয়ে দিব। আমাদের আলাদা করে আর বাকিদের সবার বাসায় যাইতে হবে না, কারণ রাতের বেলা ওই বাসায় দাওয়াত আছে। তো যাই হোক, সব কিছু মিলে এই ছিল আমার আজকের ঈদ ব্লগ। আশা করছি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।